মাইক মাইক দাও, মাইক দাও।
সরে যাও, সরে আসো।
আমি মুক্তদল সহ প্লিজ, আমি অনেক সাধারণ মানুষ দাঁড়িয়ে আছি, মুক্তদল সকল ভাই বোনেরাও আছে এবং একসময় আপনারা জানতেন আমার সাথে কাবেরী সবাই আছে, মদন আছে। আমি চলে যাওয়ার পরে মদন মিত্র আপনাদের সিনেমা করতে পারে আর দু লাইন গান গাইতে পারে না, গান গাইতে বলবো, রেখে দিয়ে গেলাম। আর আমার যেহেতু কালকে প্রোগ্রাম, বাবা তোমরা এত কাছাকাছি ছিল না, তুমি সব একটু হবে নিয়ে যাও। আমি আপনাদের বলি যে তোমরা একটু সরে সরে যাও বাবা, একটু সরে সরে, তাহলে এত কাছাকাছি হয় না, একটু সরে যাক, সবাইকে দেখতে দিন। আমি মুক্তদল ক্লাব সহ পাশেই আমার সরস্বতী স্পোর্টিং ক্লাব আছে, ওদিকে আছে তেজপল্লী, ঘর ক্লাব, যুবভারতী সব আমি করে এসেছি। আজকে দুটো থেকে স্টার্ট করেছি এবং এখনো পর্যন্ত আমার প্রায় আটত্রিশটা পুজো হলো, আরো কয়েকটা করতে হবে। গতকালের প্রোগ্রাম আটটি প্রোগ্রাম একসাথে করে নিয়েছি, ফলে কোনোটা ক্যান্সেল না করে। আর গতকালও আমি ভার্চুয়াল করেছি জেলাগুলোতে কয়েকশো, পাঁচ ঘন্টা ছ ঘন্টা লেগেছে। আগামীকালও বাপরে, পুজো মানে আমার তো শুধু পুজো নয়, অনেক মানুষের সাথে দেখা হয়, ক্লাবগুলোর সাথে একটা দেখা হয়, খুব ভালো লাগে। পাড়া প্রতিবেশী মুখ দেখতে পাই, খুব ভালো লাগে। সর্বক্ষণ তো আপনারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, আমরাও ব্যস্ত থাকি, কিন্তু তার মধ্যেও এখান থেকে তো রোজই প্রায় যাতায়াত করতে হয়, কিন্তু আমি কাউকে ডিস্টার্ব করি না কখনো। যদি কোথাও কোনো প্রবলেম হয় তখন সেখানে আমি চলে যাই, খোঁজ রাখি সবটাই। মুক্তদল একসময় মনে রাখবেন, আমরা যখন খুব ছোট্ট ছিলাম, আমার মনে আছে হরলালকার একটা দোকান ছিল যোগবাজারে, বাবা মা আমাকে নিয়ে আসতো হরলালকার দোকান থেকে সবচেয়ে ভালো জামাটা কিনে দিত। আর আমরা মুক্তদল দেখতে আসতাম, কেন জানেন তো? মুক্তদল আগে লাইটিং এর কাজ যা করতো দারুণ করতো, এবং সংঘর্ষী মুক্তদল এবং সংঘমিত্রা বলে একটা ক্লাব ছিল, এই তিনটে ক্লাব আমি প্রথম হতো। সংঘর্ষ তো আমি করে এসেছি, কিছুদিন ধরে ওদের খুব নিচু যাচ্ছিল, এখন উঁচুতে উঠে গেছে। মুক্তদলও কিছুদিন ধরে ওই ইলেকট্রিক্যাল কাজগুলো বন্ধ হয়ে যাওয়ার জন্য মুক্তদলও অনেকটা নেমে গেছিল, কিন্তু এখন কিন্তু ওপরে উঠছে, উত্তোলনের দিকে। এবং এত পুজো, যেটা সত্যি আমি সেটা বলছি।
সামনে চলে যাও দিদির কাছে চলে যাও।
তারপরে এই যে উত্তর দিনাজপুর থেকে মানুষগুলোকে নিয়ে এসে লাইভ পারফরমেন্স করছে, ওদের ভালো করে যত্ন করো, ওদের খাওয়া দাওয়া দিও, এবং বিশেষ করে পুজোর দিনগুলোতে ওদের যাতে থাকতে দিও ভালো করে, একটু বিশ্রামও দিও, এবং শিল্পীকেও। তার কারণ হচ্ছে অনেক ধন্যবাদ, ঠাকুরটা খুবই ভালো হয়েছে, সবকিছু খুব ভালো। সামনে পটুয়াপাড়া, আমাদের পটুয়ারা কত ঠাকুর তৈরি করে, এই ঠাকুর সারা বাংলায় যায়, কৃষ্ণনগরেও খুব ভালো ঠাকুর তৈরি হয়, সব জায়গাতেই হয়। কুমোরটুলি পটুয়াপাড়া বিখ্যাত দীর্ঘদিন ধরে। আমি আপনাদের সকলকে কালীঘাট হরিশ মুখার্জি রোড সহ সকলকে, আমার ভবানীপুর টোটাল সহ সারা বাংলাকে শিল্পী দেখুন, আমি পরিচয় করে দিচ্ছি, এসো এসো, এরাই তো আসল কারিগর। আপনারা কি মনে করেন মেধা সেটাই যার শুধু ডিগ্রি আছে, তাদের তো মেধা থাকলোই, কিন্তু মনে রাখবেন এরা যারা সৃষ্টি করে তাদের মেধা অনেক সময় থাকে গ্রামে গঞ্জে শহরে প্রান্তরে এবং থাকে মাটির ঘরে। তাদের মেধা দেখে শিক্ষা নিতে হয় যে এরাও কিভাবে কাজ করে, এরা করে, এরা সমাজ গড়ে। আমার একটা গান আছে রাঘব গিয়েছে, যেটা হচ্ছে সেই মেধাই আসল। আজকে আমার ফেসবুকে দেখতে পাবেন, ভিডিও করা আছে। সেই মেধাই আসল মেধা, যে নিজে সমাজ গড়ে, সেই মেধাই আসল মেধা যে মানুষ তৈরি করে। এই জগতে কত মেধা কত সৃষ্টি করে, কত মেধা স্বপ্ন দিয়ে দেশকে আছে ভরে। এই জগতের সেরা মেধা মাটির ঘরে থাকে, তাকে আমি কুর্নিশ করি আমার লক্ষ্মীর ভান্ডারের মতো। আমার লক্ষ্মী, দেখবেন আর একটা গান আছে, শুনলে আপনাদের খুব ভালো লাগবে, ডিফারেন্ট টাইপের। সতেরোটা গান দেওয়া হয়েছে, কারণ আগে আমি দেখতাম অনুরোধের আসর হতো, সব শিল্পীরা প্রচুর গান বের করতেন, কিন্তু এখন সেই রেডিওতে প্রোগ্রামগুলো হয় না। আর সিনেমা হলে আমাদের পাড়ায় কত ছিল, Purna cinema, Bijali cinema, Indira cinema, Bharati cinema, Basantha cinema. আমি ক্লাস ফোর ফাইভ পর্যন্ত মায়ের সাথে নাইট শো সিনেমা দেখতে যেতাম, চানাচুর খেতাম, শেষ হয়ে গেলে ঘুমিয়ে পড়তাম, কিন্তু মায়ের সাথে যেতাম। এখন তো সব চল নেই, এখন ছোট্ট মাল্টিপ্লেক্সে হয়ে গেছে, ছোট ছোট জায়গায় হয়ে গেছে, এখন সব মোবাইলে দেখে, এখন সব টিভিতে দেখে, মানুষও বিজি হয়ে গেছে। তার কারণ মানুষের ব্যস্ততা এখন চরম পর্যায়ে, টেনশনও করে এর জন্য। সারাদিন কাজ করতে করতে আমি সবাইকে বলি টেনশন করবেন না, যে কোনো একটা সময় সকালে হোক রাত্রে হোক একটু হেসে নেবেন ভালো করে প্রাণ ভরে। মনে রাখবেন আপনি যখন হাসবেন আপনার হৃদয়টা হাসবে, আপনার ব্রেনটা হাসবে। আমার একটা গান আছে, আমার আখির উচ্ছ্বাসে আমি হাসি উচ্ছ্বাস, আমার আখির প্রত্যুষে আমি হাসি উচ্ছ্বাসে। এই যে অনেক সময় কাজে ব্যস্ত থাকেন, এক্সারসাইজ করতে পারেন না, আরে হাত পা নাড়ান না, এমনি নাড়ান, তাতেই দেখবেন অনেকটা হয়ে যাবে। কাজেই নিজেকে ভালো রাখতে গেলে একটু হাঁটা চলাও করতে হবে, সারাক্ষণ বসে থাকার কাজ নয়। আমি যখন নবান্ন সেক্রেটারিতে কাজ করি এক মিনিটও বসি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি, এবং ওইটুকু ঘরের মধ্যে, ধরুন এইটুকু আমার অফিসটা, তার মধ্যে আমি ঘুরে ঘুরে হাঁটি, এবং সেই ঘুরে ঘুরে হাঁটে আমি চল্লিশ হাজার স্টেপস করি। এটা হচ্ছে অধ্যাবসায় এবং ধৈর্য। আমি রেগুলার এগুলো করি, আমি আরবি আরবিক এক্সারসাইজও করি, প্রাণায়ামও করি, হাঁটিও। এই পুজো কদিন হাঁটা কম হচ্ছে, কিন্তু বকা তো কম হচ্ছে না, কণ্ঠটা তো পুরো একেবারে আকণ্ঠ চিৎকার করতে করতে জানি না কতক্ষণ কাজ করবে, কালকে আবার প্রচুর আছে। কালকে আমার সবচেয়ে ভয় ভার্চুয়াল নিয়ে, কারণ ভার্চুয়ালি কয়েকশো আছে, অনেক টাইম লাগে, জেলার লোকেরা বসে থাকে তো। আসলে আমরা তো অত দূরে যেতে পারি না কলকাতার পুজো ছেড়ে, সেই জন্য ওরা একটু আশা করে। তাই ভার্চুয়ালের মধ্যে দিয়ে ওর জেলা খুব ভালো পুজো করে, গ্রামও খুব ভালো পুজো করে, তাই তাদের কাছে আমরা পৌঁছাই। তোমাদের উত্তর দিনাজপুর কালকে আমি অনেকগুলো উদ্বোধন করেছি। হ্যাঁ, তোমরা আশুতোষ কলেজে পড়তে, এবার তোমরা এটা তুলে নিয়ে এসছো, কিন্তু আমি বলছি উত্তর দিনাজপুরে আটটাকে তুলে নিয়ে এসছো। এটা এক্সেলেন্ট ওয়ার্ক। আমার পশ্চিমবাংলায় যা শিল্প আছে, শিল্পকলা প্রচুর আছে, সেইগুলোকে তুলে আনে। তোমরা একটা মতুয়াপাড়া বানাও না কেন? তোমরা শিল্পের মধ্যে দিয়ে একটা কুমারটুলি বানাও না কেন? একটা কৃষ্ণনগরের যে মাটির কাজ সেটাকে তুলে আনো না কেন? এরকম অনেক আইডিয়া আছে। একটা ছৌ নাচ তুলে আনো না কেন? এমনি করা আর পুজোর মধ্যে দিয়ে করার মধ্যে পার্থক্য আছে। কাজে এই সমস্ত আইডিয়াগুলো নতুন নতুন নিতে হবে। গ্রামগুলো খুব ভালো কনসেপ্ট করছে। ভালো থাকুন, অনেক বেশি বকে দিলাম। শারদীয়ার সময় চাই মদন মিত্র, আরে মদন মিত্রকে মাইক দাও, মাইক নাও। আমি তোমার এক লাইন শুনে যাবো, শুরু করো, এক লাইন শুনে যাবো। তোমাকে সব ডেপুটি সব বলছে, তুমি করো, শুরু করো, এক লাইন শুনে যাবো। আরে করো না, দেখি কেমন করো। এই নো মদন দা, এখন দামদা করো।
হ্যালো হ্যালো, আসলে দুর্গাপুজো আগে শুধু বাংলার বাঙালিদের ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বিশ্ব বন্দনায় নিয়ে গেছেন এবং ইউনেস্কোর হেরিটেজ নিয়ে এসেছে। না, আমি সেই জন্যে আজকে আমাদের দুর্গাপুজোর মধ্যে যারা এই ফেস্টিভ্যালে জয়েন করবেন তাদের জন্য একটা লাইন আমি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে গাইছি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে যমুনা নয়নে মমতা।
এই মদনকে ভালো গান চেয়েছে, সুতরাং মদনকে তোমরা একটা জামা প্যান্ট ভালো করে কিনে দেবে। ওই জন্য কোট পায় না, কোট দিয়ে দেবে একটা, আর ওই কাশফুলটা দিয়ে দাও ওকে, কাশফুলটা দিয়ে দাও। আর আমাকে যেটা পেমেন্ট করছিল ওটা ওকে দিয়ে দাও, মেমেন্টোটা দাও, দাও দিয়ে এসো। এটা তোমার, এই নাও, এই নাও। তুমি গান করলে পরে মুক্তদলের পক্ষ থেকে এই নাও, এইটা তোমার মেমেন্টো, বাড়িতে রেখে দেবে।
আরে আপনারা একবার এদিকে একবার এদিকে ঠিক দিন। তাহলে আমি বন্ধ করে দেবো।
আর ছবি দাও ওকে, ওনার ছবি তুলে দাও।
হেলে তুই
তারা ছবিগুলো ব্যবস্থা করে দেবে। হ্যাঁ, বলো না, মদন মিত্র কিন্তু আর্টস কলেজে আমার থেকে সিনিয়র ছিল।